আমার ইউটিউবের সকল প্রিয় বন্ধুরা সবাই কেমন আছো? তো দেখো আজকের ভিডিওটা শুধু পুষিকেই শেয়ার করব আমার। তো দেখো এই ওয়াশিং মেশিনের ওপর বসে আছে, বোধহয় জামা কাপড় কাচবে টাচবে, তো ওই জন্য বসে আছে জামা কাপড়ের ওপরে। তো ঘর সংসারের কাজ ও করবে, এই জন্য আর কি করবে, বসে আছে জামা কাপড়ের ওপরে ওয়াশিং মেশিনে। তো চলো খাটাখাটনির পর খেতে তো হয়, খিদে তো পায়। তো এখন তো আর একা নয়, ওর সাথে আবার ওর দুটো বাচ্চা, তোমাদের এর আগের ভিডিওতে শেয়ার করেছি। তো এখন আরও ফ্রিলি আগের মতো আর খেতে পারে না, কারণ বাচ্চা থাকলে বোঝো মায়ের আর অত ফ্রিলি সব কিছু হয় না। তো এখন বাচ্চারাও বড় হচ্ছে আস্তে আস্তে। এবার বাটি আমারই ভুল হয়েছে, বাটি আরেকটা করতে হবে, কারণ ওরাও আস্তে আস্তে সলিড ফুড খেতে শিখছে। তো চলো দুধের পরে এবার বারবান বিস্কুট নিয়ে বসে গেছে পুষি। বারবান বিস্কুট ওর ভীষণ প্রিয়, খুব ভালোবাসে খেতে। তো এখন দিনের বেলা তাই দিয়েছি, সন্ধ্যাবেলা হলে বাচ্চাগুলো সঙ্গে থাকলেও ফ্রিলি খেতে পারে না, খাবার দিলেও ততটা খেতে পারে না ফ্রিলি। তো দেখো বারবান বিস্কুট খেয়ে নিচ্ছে পুষি সোনা। এবার দেখো ওর কাজ হচ্ছে সন্ধ্যা হলেই বাচ্চাদেরকে নিয়ে একটু বেরোয় রাস্তায় হাওয়া খেতে, কিন্তু আমারও ভয় লাগে যে কতক্ষণ আর খেয়াল রাখা যায় যে রাস্তার উপরে গাড়ি ঘোড়া তো কনস্ট্যান্ট যাচ্ছে না, রাস্তার উপরে দোকানের পাশে দেখো বসে রয়েছে বাচ্চাদের নিয়ে। বিকেলে সন্ধ্যার পরে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে বেরোয়, বা অনেক সময় দেখ দেখি যে পোকা মাছি মানে ধরা বা পদ্ধতি ওকে চেনায়, মানে মাটা মা সত্যি মায়ের কেয়ার হয়তো সত্যি সর্বদাই গুরুত্বপূর্ণ, সে যে প্রাণী হোক সব সময় আগলে রাখতে পারে একজন মা তার সন্তানকে, মানে মা চোখে চোখ থেকে কিছুতেই কাছছাড়া করে না। তো বাচ্চা হওয়ার পরে পুষি এখন আর অতটা আমার কাছেও বসার সুযোগ পায় না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, সকলে ভালো থেকো।